অনেক দিন পরে শোরুমের একটা লাইভ ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই চ্যানেলটা দেখছেন, ভিডিওটা দেখছেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং নিচে থাকা সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করুন। আমাদের শোরুমের ঠিকানা চুয়াডাঙ্গা সদর, বিজিবি ক্যাম্প ক্যান্টিন গেটের সামনে সাইদ বাইক সেন্টার। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন আপনারা ইনশাল্লাহ খোলা পাবেন, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। আমাদের কাছে কি কি বাইকের কালেকশন আছে বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে যোগাযোগ করতে অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার 01912168364। Saeed bike centre, BGB camp canteen গেটের সামনে, চুয়াডাঙ্গা সদর। আমাদের কাছে আপাতত বেশ কিছু বাইকের কালেকশন আছে। হ্যাঁ, তো মোটামুটি তুলনামূলকভাবে একটু কম আছে। আমাদের শোরুমে বাইক সবসময় বেশি থাকে, লোডই থাকে, তো বর্তমানে একটু কম আছে। তো আপনারা যে যেখান থেকে জয়েন হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে আমার পাশে থাকবেন। ফেসবুক টাইমলাইনে, আপনাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই শেয়ার করে রাখবেন। আমাদের কাছে বর্তমানে আছে হোন্ডা লিভো নিউ মডেলের বাইক, রেজিস্ট্রেশন করা আছে, চুয়াডাঙ্গা নাম্বার।
বাইকটার দাম চাচ্ছি আমরা 1,25,000 টাকা। এরপর আপনারা অবশ্যই কথা বলে দামাদামি করে নিতে পারবেন। এর পাশে আছে একটা চুয়াডাঙ্গা নাম্বারের হোন্ডা লিভো যমজ দুই ভাই, যেটার দাম দিয়েছে 1,25,000 টাকা। 8 টাকার কাগজ কমপ্লিট করা আছে, দামাদামির অপশন আছে। তবে আসলে পরে লাইভ দেখে, ভিডিও দেখে আসলে পরে আমরা যতটুকু সম্ভব আপনাদের কাছে কম রাখার চেষ্টা করব। এর পাশে আছে টিভিএস মেট্রো প্লাস, ফুল টাকার কাগজ। এই গাড়িটা আমাদের বিক্রি হয়ে গেছে অলরেডি, বায়না দেওয়া আছে ভাই, আজকালের ভিতরে দু একদিনের ভিতরে এসে নিয়ে যাবে। তার পাশে আছে আমাদের কাছে টিভিএস স্ট্রাইকার 125 সিসি, গাড়ির কন্ডিশন অনেক ভালো, সামনের টায়ারটা অরিজিনাল আছে, পেছনের টায়ারটা চেঞ্জ করা হয়েছে। এটা ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার কাগজ করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এর পাশে আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাপাচি RTR, এর পাশে আছে পালসার সিঙ্গেল ডিস্ক, হাফ টাকার কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 1,40,000 টাকা দাম দেওয়া আছে, আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। আমাদের লাইভটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন। এর পাশে আছে পালসার সিঙ্গেল ডিস্কের একটা বাইক, 21-22-এর মডেল, হাফ টাকা রেজিস্ট্রেশন, ডিজিটাল নাম্বার। এটার দাম চাচ্ছি আমরা 1,65,000 টাকা। আস্কিং প্রাইস, অল্প কিছু সীমিত কম হবে যদি আসেন সম্মানীয়।
এর পাশে আবারও একটা আছে সিঙ্গেল ডিস্কের পালসার। এই বাইকটা ফ্রেশের ভিতরে আছে। এটা হাফ টাকার কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এটার দাম চাচ্ছি 68,000 টাকা, অল্প কিছু কম করা হবে। তার পাশে আছে ডাউন 100 সিসি, ফুল টাকার কাগজ, দাম চাচ্ছি 40,000 টাকা, Jhenaidah number, smart card, digital number. এর পাশে আছে আমাদের কাছে 4B, এটা আপনার double disc, digital number, smart card, half টাকার কাগজ। এটার নাম্বার করা হচ্ছে চুয়াডাঙ্গা নাম্বার। এটার দাম যাচ্ছে আমরা 1,65,000 টাকা। এর পাশে দেখতে পাচ্ছি আমরা হিরো আইটিএস, এটার দাম যাচ্ছে 90,000 টাকা, ঝিনাইদহ নাম্বার। আসলে কিছুটা সম্মানীয় করবো, হাফ টাকার কাগজ। গাড়ি ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে আল্লাহর রহমতে। এর পাশে আমাদের কাছে আছে প্লাটিনা 100 সিসি, অল্প টাকার ভিতরে প্লাটিনা যারা খুঁজতেছেন এই বাইকটা দেখতে পারেন। বাইকটার দামটা হচ্ছে 48,000 টাকা। পিছনের টায়ার কন্ডিশন নতুন আছে, সামনের কন্ডিশনও নতুন আছে, হাইড্রোলিক ডাম্পার ভালো আছে, ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে। যশোরের অ্যানালগ কাগজ, 27 সাল পর্যন্ত আপডেট আছে। কালার কোয়ালিটি যা দেখছেন একদম অরিজিনাল আছে। এই ছিল আমাদের আজকের বাইকের কালেকশন। সুপ্রিয় বাইকার যারা আমাদের থেকে বাইক নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা সদর, বিজিবি ক্যাম্প ক্যান্টিন গেটের সামনে, সাইড বাইক সেন্টার। আমাদের ফোন নাম্বার 01912-161664। সপ্তাহে 7 দিনে খোলা পাবেন, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।